খলিফা হারুন আর রশিদ স্বর্ণাক্ষরে লেখা একটি নাম, আব্বাসীয় খেলাফতের পঞ্চম খলিফা, বিখ্যাত আরব্য রজনীর প্রধান চরিত্র, যাতে বেশিরভাগই মুখরোচক ঘটনাবলীর সমাবেশ। তিনি 766 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং ওনার শাসনকাল ছিল 786 থেকে 809 খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি একাধারে সমরনায়ক, একজন ইতিহাসবেত্তা, অর্থনীতিবিদ, রাজনীতিবিদ এবং বিভিন্ন গুণে গুণান্বিত ছিলেন। খলিফা হারুন আর রশিদ ছিলেন আব্বাসীয় খিলাফতের ক্ষমতার শিখর বিশেষ। ওনার আমলে বাগদাদ ও ইসলামী সাম্রাজ্যের অনন্য নগরে এক বিরাট সাংস্কৃতিক রেনেসার প্রারম্ভ ধরা হয়। জ্ঞান, বিজ্ঞান ও শিল্পকলার পৃষ্ঠপোষকতা খলিফা হারুন আর রশিদই করতেন। সেই সাথে ফিকা অধ্যয়ন এবং চর্চাকে তিনি উৎসাহিত করতেন। হাদিসের সংরক্ষণ এবং সংকলন করতেও তিনি উৎসাহিত করতেন। বলা চলে ওনার উদ্দেশ্যই ছিল ইসলামী আইন বা শরিয়ায়ের একটি সুসংহত বিধিকোষ রচনায় সহায়তা করা। খলিফা হারুন আর রশিদের শৈশব এবং কৈশোরের বেশিরভাগ সময় কেটেছিল কোরআন এবং হাদিসের অধ্যয়নে। এর পাশাপাশি অন্যান্য বিষয়েও ওনার উচ্চতার দক্ষতা ছিল। ইয়াহিয়া ইবনে খালিদকে হারুন আর রশিদ এবং তার ভাই আল হাদির জন্য শিক্ষক নির্বাচন করেছিলেন ওনাদের মাতা। ওনাদের বাগদাদে দরবারে লালন পালন করা হয় এবং সেখানেই কোরআন, হাদিস, কবিতা, সঙ্গীত, প্রাথমিক ইসলামিক ইতিহাস এবং আইনি অনুশীলনে শিক্ষিত হন। খলিফা হারুন আর রশিদের মাতার নাম ছিল খায়েজরান। খলিফা হারুন আর রশিদ ক্ষমতায় আসীন হওয়ার আগ পর্যন্ত তিনি সচেতন এবং সুচতুর সিদ্ধান্তের মাধ্যমে ওনার খলিফা হওয়ার পথ সুগম করেন। তিনি বেশ ক্ষমতাবান ছিলেন। হারুন আর রশিদের মাতা খায়েজরান ওনার 6.5 কোটি দিরহাম মূল্যের সম্পদ গরিব ও দিন দুঃখীদের মধ্যে বিলিয়ে দেন। হজে থাকার সময়ও উনি প্রচুর অর্থ নানা কল্যাণ প্রকল্পে ব্যয় করেন। 780 থেকে 82 সালে হারুন বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে অভিযানের নামমাত্র নেতা ছিলেন, যদিও সামরিক সিদ্ধান্ত নিঃসন্দেহে সাথে থাকা অভিজ্ঞ সেনাপতিদের দ্বারা নেওয়া হয়েছিল। তা ওনার বুদ্ধিভিত্তিক পরামর্শের কারণে 782 সালের অভিযানে constantinople এর বিপরীতে বসফরাস পৌঁছেছিল এবং যুদ্ধে মুসলমানদের অনুকূল শর্তে শান্তির মাধ্যমে সমাপ্ত হয়েছিল। এই সাফল্যের জন্য হারুন সঠিক পথ অনুসরণকারী তথা আল রশিদ উপাধি পান। হারুন আর রশিদের জীবনী থেকে বেশ ভালো ভালো শিক্ষণীয় ঘটনা পাওয়া যায়, যেমন হারুন আর রশিদ উনার স্ত্রী জোবায়দার সাথে বাগানে প্রায়ই হাঁটতে যেতেন। একদা হাঁটতে বের হয়ে জোবায়দাকে পেছনে ফেলে উনি দ্রুত সামনে এগিয়ে গেলেন এবং পথেই দেখা হলো বেহলুল নামের এক ব্যক্তির সঙ্গে, যে ছিল সাধু। তো তিনি দেখতে পেলেন বেহলুল বালিতে গর্ত খুঁড়ে প্রাসাদের মতো বানাচ্ছে। তো হারুন আর রশিদ জিজ্ঞাসা করলেন, বেহলুল তুমি কি করছো? প্রতি উত্তরে বেহলুল বলল, আমি বালু দিয়ে এই প্রাসাদটি বানাচ্ছি। যদি আপনি প্রাসাদটি কেনেন আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আপনাকে জান্নাত দেন। হারুন আর রশিদ বললেন, এটা কত দিয়ে বিক্রি করবে? বেহলুল বলল, এক দিরহাম দিয়ে বিক্রি করব। হারুন আর রশিদ একবার বালির প্রাসাদের দিকে তাকালেন, একবার বেহলুলের দিকে তাকালেন, তারপর এক দিরহামের কথা চিন্তা করলেন। এরপর বললেন, তুমি পাগল। তাকে আর কোনো গুরুত্ব না দিয়ে হারুন আর রশিদ সামনে অগ্রসর হলেন। এরপর জোবায়দা এসে পৌঁছালো বেহলুলের কাছে এবং জিজ্ঞাসা করল সে কি করছে। সে উত্তর দিল, আমি বালু দিয়ে ঘরটি তৈরি করছি, আপনি কি এই ঘরটি কিনতে চান? জোবায়দা বলল, যদি আমি এই ঘরটি কিনি তাহলে তা থেকে আমি কি পাব? প্রতিউত্তরে বেহলুল বলল, যদি আপনি এই ঘরটি কেনেন আমি আল্লাহর কাছে দোয়া করব যেন আপনাকে জান্নাত দেয়। দাম কত? এক দিরহাম। তো জোবায়দা এক দিরহাম বের করে দিলেন বেহলুলকে। জোবায়দা বেহলুলকে গুরুত্ব দিয়েছেন, তিনি তাকে এক দিরহাম দিয়েই সামনে অগ্রসর হলেন। সেই রাতেই হারুন আর রশিদ খুব সুন্দর একটি স্বপ্ন দেখেন। তিনি নিজেকে খুঁজে পান খুব সুন্দর একটি বাগানের মাঝে এবং সে বাগানে দেখতে পান খুব সুন্দর একটি বাড়ি। আরও দেখতে পান সেই বাড়ির দরজায় জোবায়দা দাঁড়ানো। তো রক্ষীকে হারুন আর রশিদ বললেন, এটা আমার স্ত্রী জোবায়দার ঘর, এই ঘরে আমি প্রবেশ করতে চাই। রক্ষী প্রতিউত্তরে বললেন, এই ঘরে শুধু তারাই ঢুকতে পারবে যাদের নাম এই দরজায় লেখা আছে, আর দরজায় লেখা আছে জোবায়দা তথা আপনার স্ত্রীর, ওনারই দরজা খোলা লাগবে। এর পরদিন খুব ভোরে ঘুম থেকে উঠেই হারুন আর রশিদ বেহলুলের কাছে ছুটে গেলেন। গিয়ে দেখতে পেলেন বেহলুল বালি দিয়ে ঘর বানাচ্ছে। তো হারুন আর রশিদ জিজ্ঞাসা করলেন, তুমি কি করছো? বেহলুল বলল, আমি বালি দিয়ে ঘর বানাচ্ছি, আপনি কি এটা কিনতে চান? হারুন আর রশিদ বলল, হ্যাঁ, এবং জিজ্ঞেস করলেন, যদি ঘরটি কিনি এর বিনিময়ে কি পাবো? বেহলুল বলল, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আপনাকে জান্নাত দেন। হারুন আর রশিদ দাম জানতে চাইল। বেহলুল দাম হিসেবে বলল, আপনার পুরো রাজত্ব। হারুন আর রশিদ জিজ্ঞেস করলেন, গতকাল এটি এক দিরহাম ছিল, এখন পুরো রাজত্ব কেন? বেহলুল বললেন, গতকাল এটি গায়েব ছিল, আজ সব কিছু আপনার জানা। অর্থাৎ এখানে গায়েবের উপর ঈমান আনার বিষয়ে বোঝানো হয়েছে, আল্লাহকে না দেখেই আল্লাহর উপর ঈমান আনা, জান্নাত জাহান্নামের উপর ঈমান আনা।
উদাহরণ হিসেবে বলা যায়, যারা ইয়াতিমের হক আত্মসাৎ করে, ইহ জীবনে পেটে আগুনের অনুভূতি সে অনুভব করবে না, পরকালের শুরুতেই পেটে আগুনের ঝলক তার অনুভূত হবে। তাই না দেখে বিশ্বাস করবে যে তার জন্য রয়েছে পুরস্কার। আর যে দুনিয়াতে ধন দৌলত যা আছে সব কিছুর বিনিময়েও যদি ইমানের দৌলত পেতে চায়, পরকালে সেটি আর সম্ভব নয়। যদি সারা পৃথিবী পরিমাণ স্বর্ণ তার পরিবর্তে দেওয়া হয়, তবুও যারা কাফের হয়েছে এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদের তওবা কবুল করা হবে না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। পক্ষান্তরে তাদের কোনোই সাহায্যকারী নেই। কঠিনকালেও কল্যাণ লাভ করতে পারবে না, যদি তোমাদের প্রিয় বস্তু থেকে তোমরা ব্যয় না করো। আর তোমরা যদি কিছু ব্যয় করবে, আল্লাহ তা জানেন। খলিফা হারুন আর রশিদ তার শাসনামলে ইরাকের বাগদাদে baitul hiqma প্রতিষ্ঠা করেছিলেন। baitul hiqma ছিল একাধারে গ্রন্থাগার, অনুবাদ কেন্দ্র এবং শিক্ষা প্রতিষ্ঠান, যা সমকালীন বিশ্বে অভূতপূর্ণ খ্যাতি অর্জন করেছিল। ইসলামী স্বর্ণযুগের বুদ্ধিবৃত্তিক প্রধান কেন্দ্র হিসেবে ইতিহাসে আজও জ্বলজ্বল করছে বাইতুল হিকমার নাম ও অবদান। খলিফা হারুন আর রশিদ তার শাসনামলে ইরাকের বাগদাদে এটি প্রতিষ্ঠা করেছিলেন। তৎকালীন সময়ে গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসাবিজ্ঞান, রসায়ন, প্রাণীবিদ্যা, ভূগোল, মানচিত্র অঙ্কন বিদ্যা থেকে শুরু করে সমকালের প্রতিটি বিষয়ের উপরই চর্চা হতো বাইতুল হিকমাতে। একই সঙ্গে নানা ভাষায় রচিত গুরুত্বপূর্ণ বিভিন্ন বইয়ের আরবি অনুবাদও করা হতো এখানে। দেশ বিদেশের জ্ঞান পিপাসুরা এখানে এসে হাজির হতেন জ্ঞান অর্জনের জন্য। চলত বিভিন্ন রকমের গবেষণা ও পরীক্ষা নিরীক্ষা, যার ফলে আবিষ্কার হতো অনেক কিছু। গণিতবিদ্যার অভূতপূর্ব কল্যাণ সাধন, আলোক বিজ্ঞানের নতুন নতুন ধারার তৈরি এখান থেকেই হয়েছে। বলা হয়ে থাকে বাগদাদের এই গবেষণাগার থেকেই পৃথিবীর সর্বপ্রাচীন প্রোগ্রামিং মেশিনের নমুনা তৈরি করা হয়েছিল। চোখের রোগ নিয়ে বাইতুল হিকমার গবেষকরা গুরুত্বপূর্ণ কাজ রেখে গেছেন। অস্ত্রোপচার এবং রোগ সংক্রমণ বিষয়েও গুরুত্বপূর্ণ গবেষণা ছিল বেশ অনেক। পৃথিবীর প্রথম বিস্তৃত মানচিত্র তৈরি হয় বাইতুল হিকমায়। বাদশাহ হারুন আর রশিদ এই গবেষণাগার প্রতিষ্ঠা করে গেলেও এর চূড়ান্ত উৎকর্ষ সাধিত হয় তার পুত্র আল মামুনের শাসনামলে। প্রায় 450 বছর সমকালীন দুনিয়ার শ্রেষ্ঠ গবেষণাগার ও শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে baitul hiqma অন্যান্য সব গবেষণা এবং আবিষ্কার উপহার দেয় পৃথিবীকে। 1258 সালে বর্বর হালাকু খান বাগদাদ অবরোধ করে আব্বাসীয় খেলাফতের পতন ঘটায় এবং সেই সঙ্গে ধ্বংস করে জ্ঞানবিজ্ঞানের শ্রেষ্ঠ নগরী বাগদাদকে। ধ্বংস করে baitul hiqma সহ অসংখ্য গবেষণাগার এবং লাইব্রেরি।
তার শাসনামলে আব্বাসীয় খেলাফতের ব্যাপক সমৃদ্ধি লাভ করে। সেই সময় আব্বাসীয় খলিফাদের রাজধানী ছিল দামেস্কো। সেখান থেকে রাজধানী সরিয়ে নেওয়া হয় ইরাকের বাগদাদে। এটি ছিল পারস্য সম্রাটদের গ্রীষ্মাবকাশের স্থান। এখান থেকেই মূলত আব্বাসীয়রা সহজেই এশিয়ার দিকে নজর রাখতে পারতেন, কারণ ইউরোপ থেকে বাগদাদ অনেক দূরে। 799 সালে হারুন আর রশিদের কাছে বন্ধুত্বের আহ্বান জানিয়ে পাঠানো ফ্রাঙ্কিস দলকে বিদায়ী উপহার হিসেবে দেওয়া হয়েছিল একটি ঘড়ি। শার্লেমাইন এবং তার লোকজন এই ঘড়ির শব্দ এবং কার্যকলাপকে জাদুবস্তু ভেবেছিল। এই থেকে বোঝা যায় হারুন আর রশিদের শাসনামলে বিজ্ঞান এবং শিল্পচর্চা কতটা সমৃদ্ধশালী ছিল। খলিফা হারুন আর রশিদ রহমতুল্লাহ আলাইহে 193 হিজরিতে 46 বছর বয়সে তুষনগরে ইন্তেকাল করেন। পুত্র সালি তার জানাজা নামাজ পড়ান। খলিফা জীবিত অবস্থায় তার কবর খনন করান। তারপর তাতে পূর্ণ এক খতম কোরআন পড়ার নির্দেশ দেন। খলিফা কবরের কাছে আসলেন। তখন তিনি কেঁদে কেঁদে বলেছিলেন, হে আদম সন্তান, এখানেই হবে তোমার ঠাঁই। তিনি বুক বরাবর স্থানটি প্রশস্ত ও পায়ের দিকে লম্বা করার আদেশ দেন। এরপর তিনি সূরা লাহাবের এই আয়াতটি পড়েছিলেন, যার অর্থ, আমার সম্পদ আমার প্রয়োজন মেটায়নি, আমার প্রতিপত্তি নিঃশেষ হয়ে গিয়েছে। এ সময়ও তিনি কেঁদেই চলছিলেন। এক বর্ণনাতে খলিফা মৃত্যুপূর্ব সময়ে বললেন, আল্লাহ আপনার অনুগ্রহ দ্বারা আমাকে উপকৃত করুন, আমার মন্দ কাজ ক্ষমা করে দিন। খলিফা শ্বাসকষ্ট রোগে আক্রান্ত হয়েছিলেন। মৃত্যুর কিছুদিন পূর্বে একটি স্বপ্ন দেখেছিলেন। তখনই অনুভব করেছিলেন তিনি আর বেশি দিন বাঁচবেন না। তার খেলাফতের সময়কাল ছিল 23 বছর। এই সময় তিনি ইসলামী সাম্রাজ্যে অভূতপূর্ব সফলতা অর্জন করেন। খলিফার হাতে একটি আংটি থাকত, তাতে লা ইলাহা ইল্লাল্লাহু লেখা ছিল। মৃত্যুর সময় খলিফা 4 স্ত্রী, প্রায় 20 জন ছেলে মেয়ে এবং 4000 দাসী রেখে গিয়েছিলেন। মিরাজ হিসেবে ছিল 13,35,000 দিরহাম এবং বায়তুল মালে তথা রাষ্ট্রীয় কোষাগারে 70 কোটি দিরহাম জমা রেখে যান। আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত নসিব করুন।